ষোলো দলীয় ক্যারামবোর্ড টুর্নামেন্ট, মশিহাটি, মনিরামপুর, যশোর। দেখেন স্ট্রাইকার কিন্তু ফিরোজ ভাইয়ের হাতে, ব্যাস খেলার চেষ্টা, ওয়া what a shot, দুর্দান্ত একটি ব্যাচ খেলে কমপ্লিট করলেন। আর কিন্তু দুটো গুটি রয়েছে, দিলেই কিন্তু বারোটি পয়েন্ট লুফে নেবেন। চমৎকার একটি শট দিলেন, আর কিন্তু একটি গুটি রয়েছে, এই গুটিটা দিলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত বারো পয়েন্ট পাবেন। পারবে কি ফিরোজ ভাই দিতে? ওয়াও, পারলেন না। ক্যারামবোর্ড কিন্তু এক গুটির খেলা। স্ট্রাইকার চলে আসলো সেই ভাইরাল প্লেয়ার ইব্রাহিম ভাইয়ের হাতে। ক্যারামবোর্ডের শেষ গুটি পকেট না দিলে কোনো পয়েন্ট নেই, তাই এন্টি পার্টির আটটা থাকুক, নয়টা থাকুক বা সাতটা থাকুক। ইব্রাহিম ভাইও কিন্তু মিস করলেন। স্ট্রাইকার চলে আসলো সোহাগ ভাইয়ের হাতে। ওয়াও, সোহাগ ভাইও কিন্তু টানে দিতে পারলেন না। এখানে কিন্তু দুটো জুটি খেলা হচ্ছে, ইব্রাহিম ভাই এবং তার পার্টনার হচ্ছেন সুমন দাদা, সোহাগ ভাই এবং তার পার্টনার হচ্ছেন ফিরোজ ভাই। দেখেন তাহলে, ওয়াও what a shot, চমৎকার একটি শট দিলেন। সুমন দাদা পারবে কি এখান থেকে ক্লিয়ার করতে? দেখেন এক মারি দুটো নেওয়ার চেষ্টা, চমৎকার একটি শট দিলেন। আর কিন্তু তিনটে গুটি রয়েছে। এন্টি পার্টি কিন্তু সেই এক গুটি রেখে খেলা করছেন। এবার কিন্তু স্ট্রাইকার চলে আসলো সেই ফিরোজ ভাইয়ের হাতে, পারবে কি ফিরোজ ভাই দিতে? ওয়াও, পারলেন না তিনি। এবার কিন্তু স্ট্রাইকার চলে আসলো সেই ভাইরাল ইব্রাহিম ভাইয়ের হাতে। ইব্রাহিমের ভাইয়ের হাতেই কিন্তু তিনটে গুটি রয়েছে, দিলেই কিন্তু একটি পয়েন্ট লুফে নেবেন। চমৎকার, আর কিন্তু একটি গুটি রয়েছে। এন্টি পার্টির কিন্তু সেই এক গুটি এখনো রয়েছে। ভাইদের কিন্তু সাতটি গুটি ছিল, তাদের কিন্তু একটি গুটি ছিল।